দেখো, রাত্রেবেলা পথ অবরোধ বলতে কালকে বারোটা নাগাদ একটা হাওয়া আসছিল, হাওয়ার পর থেকে কারেন্ট আমাদের দিকে নেই। তারপরে বিকাল চারটা পাঁচটা অবধি দেখ অপেক্ষা করছি কারেন্টের জন্য, কারেন্ট নেই। আজকে সারাদিন গেছে, তাও অপেক্ষা করছি, অফিসে ফোন করছি, অফিস থেকে কোনো রেসপন্স দিচ্ছিল না। তারপর বাধ্যতামূলক আমরা পথ অবরোধ করলাম রাত্রি নটা নাগাদ, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো পথ অবরোধ চলছিল। তারপরে আমাদের এখান থেকে ফাঁড়ি থানা থেকে আমাদের স্যার বিশ্বজিৎ স্যার আসছে, আসার পরে আমাদেরকে বললো যে এক ঘন্টা নাগাদ আমাদের আমাকে টাইম দাও, কারেন্ট তোমাদেরকে আনার ব্যবস্থা করতেছি। তো ওইটা ভাবে আমরা পথ দিলাম। এখন সব আমাদের বিশ্বজিৎ স্যারের কাছে, উনি যাই করবে তাই আমরা নিয়ে সন্তুষ্ট।
জ- জ-
যদি না আসে এরপরে সব আমাদের স্যারের কাছে যাব, আমরা জানাবো, স্যার স্যারকে আবার বলবো, স্যার দেখেন এখন অবধি কারেন্ট আসেনি, স্যার যদি কোনো রাস্তা বেছে নেয় বা দেয় আমাদেরকে, তোমরা কী করবা করো, তাহলে না আমরা পরে আরও অবরোধ করবো। তাছাড়া তো আমাদের কাছে কোনো রাস্তা থাকবে না।
নাম কি আপনার?
কাঞ্চন দাস,
বাড়ি?
বাড়ি নয়ারহাট।
আচ্ছা, আপনারা কি বলছেন বিদ্যুৎ দপ্তর এই বিদ- আপনার বাড়িতে আবার আপনার এলাকায় বিদ্যুৎ নেই?
হ্যাঁ, আমি অফিসে ফোন করছিলাম ছয় সাতবার, ফোন ঢুকতেছিল না। তারপরে যে ওনাদের যে সার্ভিস আছে, যারা আইসে সার্ভিস দিয়ে যায় কারেন্টের, দুটো নাম্বার আছে আমার কাছে, ফোন করছি, বলছি যে আমাকে বলছে হ্যাঁ দাঁড়ান দাদা আসতেছি, এখন অবধি আসেনি। লাস্ট মোটামুটি সাড়ে আটটা নাগাদ দুজন ব্যক্তি আসছিলো ইলেকট্রিক অফিসের বাইক নিয়ে, ওদের দুজন ওদের দুজনকে আটকাইছি, আটকানোর পরে বলছি, ওরা আমাদেরকে বললো এখানে এগারো হাজার কিসের ফল্ট আছে, দেখে আমি আসতেছি।